বাংলাদেশের বাইরে যারা থাকেন, তারা ভাবেন যে কুয়েতের ভিসা মানেই হচ্ছে পঁচাত্তর দিনার, তাদের মাথায় আজকে আমি পানি ঢেলে দেব এবং আমি দেখাবো আসলে যে আজকে আমি আমার এই সেপ্টেম্বর মাসের স্যালারিটা আমি কত উঠাইছি এবং আমার স্যালারি কত সেটা আপনারা দেখবেন। এবং আপনারা এই ভিডিওটা দেখলে পরে বা আমার এই স্যালারিটা দেখলে পরে আপাতত আপনার মনের ভিতর যে একটা মানে একটা থিঙ্কিং কাজ করে যে কুয়েতের ভিসা মানে হচ্ছে পঁচাত্তর দিনের স্যালারি, হয়তো এই এটা কেটে যাবে আর কি। যাই হোক, চলেন এটিএমে যাই এবং আমার এই স্যালারিটা উঠাবো এখন। এই তো আমার হচ্ছে সেপ্টেম্বর মাসের স্যালারি। তো আমি আগে বলে নেই, আমার কিন্তু হচ্ছে ডিউটি আট ঘন্টা, সপ্তাহে একদিন ছুটি, একদিন হাফ ডিউটি। তো আমি আবার বলতেছি, আমার ডিউটি আট ঘন্টা, সপ্তাহে একদিন ছুটি এবং একদিন হাফ ডিউটি। যদি হচ্ছে সপ্তাহে একদিন হাফ ডিউটি থাকে তাহলে হচ্ছে চার ঘন্টা ডিউটি আর কি। তো আমি আপনাদের মাঝে স্যালারিটা শো করতেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ, এনে হচ্ছে দুইশো দিনার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে হচ্ছে দুইশো নব্বই দিনার। তো দুইশো নব্বই দিনার, আর আমার ব্যাংক কার্ডেও হচ্ছে দুই তিন টাকা রয়েছে আর কি। যাই হোক, আমি শুধু টাকাগুলো উঠাইছি সবগুলো, মানে এটা আপনাদের দেখানোর জন্য আর কি। তো আপনারা যারা হচ্ছে মনে করেন যে কুয়েতে হচ্ছে সবারই হচ্ছে পঁচাত্তর দিনার স্যালারি, তো অনেক ভাই আছে ইউরোপে থাকেন বা বিভিন্ন দেশে থাকেন, তারা ভাবেন যে হচ্ছে কুয়েতের ভিসা হচ্ছে পঁচাত্তর টাকা, সবাই মনে হয় পঁচাত্তর টাকায় স্যালারি পায়। বিষয়টা আসলে এমন না। এখানে এই কুয়েতে বাংলাদেশের এমনও ভাই ব্রাদার আছে যারা হচ্ছে চারশো থেকে পাঁচশো দিনার, সাড়ে পাঁচশো দিনার, ছয়শো দিনার স্যালারি উঠায় আট ঘন্টা ডিউটি এক মাসে। তো এটা আসলে হচ্ছে যার যার হচ্ছে প্রফেশনের উপরে নির্ভর করে, যার যার কোম্পানির উপরে নির্ভর করে। আবার এমনও আছে যে এখানে বিজনেস করে হচ্ছে আপনি দুই হাজার তিন হাজার দিনার কামায় মান্থলি। তো এটা হচ্ছে সম্পূর্ণ লাখের উপর নির্ভর করে এবং আপনার যেই হচ্ছে কোম্পানির যে ভ্যালু, এই ভ্যালুর উপর নির্ভর করে। যাই হোক, যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।